যেই রোগ শয়তানের ধোঁকা এবং ওয়াসওয়াসার কারণে আসছে। রোগ হইল যে আমল তো করব, আজকে না কালকে, সময় আছে। কারো ভিতরে হজ করার নিয়ত, ইচ্ছা করলে এখনো সে যাইতে পারে, তৌফিক আছে। হজের কথা বললে কি বলে? হুজুর দোয়া করেন, এই তো সব জয় জোগাড় হয়ে যাব। আজকে না, এবছর না, আগামীতে। অনেকের দিলের ভিতরে আকাঙ্ক্ষা আছে যে আমি তাহাজ্জুদ গুজার হব, তাহাজ্জুদের নামাজ পড়ব। কত মানুষে পড়ে, পড়ব, নগদ না বাকি। নিজের জিন্দেগির পরিবর্তন করব, গুনাহ ছাড়ব, কিন্তু আজকে না কালকে। এই রোগে আমরা আক্রান্ত। কথা ঠিক আছে নিকন? শায়েখ মুর্শিদ হাটহাজারী হযরতের কাছে বলতেছিলাম, হুজুর নেক আমলের আগ্রহ হয়, কিন্তু এখনো করতে পারি নাই। হুজুরের সংক্ষিপ্ত জবাব দিচ্ছেন সরাসরি মুখে। আমারে কইল, করার মন চায়, করা শুরু করে দাও, তাই তো হইল। নেক আমল করতে মন চায়, করা কি করো, শুরু করে দাও, তাই তো হইল। শুরু না করে আজকে করব কালকে করব, এই আকাঙ্ক্ষায় যদি তুমি জীবনভর থাকো, আমল হবে? মহাব্বতের ভাইরা, নেক আমল করব এই কথার আগ্রহ আছে, তামান্না আছে, মনেও চায়, কিন্তু করা হইতেছে না। যে সময় আমি পেয়েছি, যেই সুযোগ আমি পেয়েছি, ইচ্ছা করলে করতে পারতাম, কিন্তু করতেছি না। মনের খেয়াল আর ধারণা হইল করব সামনে, আগামীতে। আগামী দিন বলতে বলতে আমার জীবনের পঞ্চাশ ষাট বছর চলে গেছে। এখন বাকি আছে শুধু ডাক আসার। ডাক আসলে সব শেষ। হাজারো আকাঙ্ক্ষা করে কোনো লাভ।
এই যে আজকে নয় কালকে করব, এই বেধিতে আমাদেরকে ধরছে। এজন্য এই বেদির চিকিৎসা ওইটাই যেটা শায়েখ বলছেন, করতে মন চায়, করার আগ্রহ আছে, করতে শুরু করো, শুরু করে দাও তো হয়ে গেল। অপেক্ষায় আসো আসো কিসের? তো এই বিষয়ে আমি একটি হাদিসে পাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস আপনাদেরকে শোনাইব। নবীজি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহর হাবিবের চাইতে জ্ঞানী আর কেউ আছে? নবী আলাইহিস সালাম উম্মতের রোগ বোঝেন, সেই হিসেবে হযরতের চিকিৎসাও দিয়েছেন। এক হাদিস নবীজি ইরশাদ করেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিকা ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। এ আমার উম্মতেরা, পাঁচটি জিনিসকে মূল্যায়ন কর। আল্লাহ পাকের দেওয়া বড় বড় পাঁচটি নিয়ামতকে খুব কদর করো, মূল্যায়ন করো। পেয়েছো তো তাড়াতাড়ি সেই নিয়ামতকে ব্যবহার করো। এই নিয়ামত হাতছাড়া হয়ে গেলে আর পাইবে না। নিয়ামতের ভিতরে থাকা অবস্থায় নিয়ামতের কদর বুঝি আসে না, নিয়ামত চলে যাবার পরে কদর বুঝি আসে। পাঁচটি নিয়ামতকে খুব কদর করো, খুব মূল্যায়ন করো, অর্থাৎ ওই নিয়ামতকে পেয়েছো তো নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের নিয়ামতকে পেয়ে নিয়ামতকে ব্যবহার করো, এখানে কোনো দেরি করিও না। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা। এ আমার উম্মতেরা, তোমার যৌবন কাল বড় মূল্যবান। সুবহান। যৌবনকাল কি কত মূল্যবান, এটা এখন যৌবনরা যুবকরা এটা বুঝবে না। যখন বার্ধক্য চলে আসবে তখন বুঝবে যৌবনকাল কি ছিল।
শাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন কালকে মূল্যায়ন করো। তার মানে হলো এখন নওজওয়ান আছো, এখন যুবক আছো, যৌবন বয়সে ইবাদত করে নাও, যৌবন বয়সে আখেরাতকে কামাই করে নাও। দুনিয়া বলো আর আখেরাত বলো, যৌবন কাল হইল কামাইয়ের সময়। যৌবন কাল যদি কেউ হেলায় হারায়, না হয় তার দুনিয়া, না হয় তার। যখন আমরা তলবে এলেম ছিলাম, ছাত্র ছাত্র জীবনে ছিলাম, তখন তো বুঝি নাই। শেখ মুর্শিদ হাটহাজারী হযরত শেষ রাত্রে আমাদের কামরার সামনে দিয়ে হেঁটে যাইতেন, দরদ ভরা আওয়াজে বলতেন, বাবারা ওঠো, সময় কিন্তু চলে যায়। এখন তোমরা তলবেলেম আছো, তোমাদের কোনো ভেজাল নাই, বিবি নাই, বাচ্চা নাই, ঘর সংসারের চিন্তা নাই, কামাই রোজগারের চিন্তা নাই, একেবারে তোমরা অবসর আছো, কিছু করে নাও। সময় কিন্তু চলে যায়, কথা হজরতে বলতেন। তখন বুঝতে পারি নাই ছাত্র জীবন কত মূল্যবান ছিল, কত বড় বড় আলেম কত দিন এলেম অর্জন করে ফেলছে, আমরা তো কিছুই করতে পারি নাই। ছাত্র জীবনকে যদি ষোলো আনা কাজে লাগাইতাম, কত ঘন্টা কত সময় আমার চলে গিয়েছে, ওই সময় কাজে লাগাইলে এখন সেই নিয়ামত ভোগ করতে পারতাম। শাবাবাকা ক্বাবলা হারামিকা, এ নওজওয়ানের যুবকের দল, যৌবন কালকে মূল্যায়ন করো, এই সময় ইবাদত করে করে মাওলার নৈকট্য অর্জন করে নাও। যৌবনকালের ইবাদত আমার মাওলার কাছে বড় পছন্দ। দর জওয়ানি তওবা করদান, দর জওয়ানি তওবা করদান, শিওয়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুর্গ জালেম মিশাওয়াদ পরহেজগার, ওয়াক্তে পীরি গুর্গ জালেম মিশাওয়াদ পরহেজগার। যৌবন বয়সে আল্লাহর ইবাদত করা, এটা হইল নবীদের স্বভাব। সুবহান। জওয়ান কালের নামাজ আর বুড়া কালের নামাজ এক হবেনি।
হজ করতে যায় কখন? বুড়া হওয়ার পরে। বুড়া হওয়ার পরে হজ করলে দোস্ত হজের হক আদায় হয় না। হজ এমন একটা আমল যেটা গায়ে শক্তি থাকতে করতে হয়। বুড়া কালে তুমি কি করবা? হেরেম শরীফে গিয়েছ, আল্লাহর ঘর থেকে ঢুকতে বাইরেতে দেড় দুই ঘন্টা সময় লাগে। অজু ছুটে গেল সাতবার, হইল ইবাদত হইল। এজন্য দোস্ত আল্লাহর হাবিব কত মূল্যবান কথা বলে দিয়েছেন, বিশ্বজ্ঞানী, মহাজ্ঞানী, সমস্ত মাখলুকাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী বলে দিয়েছেন আমার উম্মতেরা। আমি বলে যাই শুনে রাখো, পাঁচটি নিয়ামতকে খুব মূল্যায়ন করো, ওই পাঁচটি নিয়ামত চলে যাবার আগে। এক নাম্বার, যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। অর্থাৎ যৌবন কাল পেয়েছো, প্রাণ ভরে মওলার ইবাদত করে নাও, সব পারবে যৌবন কালে। শাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিকা, শরীর যখন সুস্থ আছে সুস্থতার সময়টাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। সুস্থ অবস্থায় যা পারবে অসুস্থ হইলে তা কখনো পারবে না। আপনি আমি মনে করতেছি আজকে না কালকে করব, আজকে তো সুস্থ আছি, করলে করতে পারতাম, আগামীকাল যদি অসুস্থ হয়ে যাই পারবো? সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, তোমার সুস্থতার নিয়ামতকে মূল্যায়ন করো, সুস্থ আছো করে নাও, অসুস্থ হইলে কিছুই পারবে না। আজকে আমি আপনাদের সামনে কথা বলতেছি, যদি আমার একশো দুই জ্বর হইতো কি ওয়াজ করা চলতো? তাড়াতাড়ি হুজুরে হাসপাতালে নাও। এখন সুস্থতা আল্লাহ পাক দিয়েছেন, এই সুস্থতার কারণে কিছু পারতেছি, অসুস্থ হইলে কিন্তু কিছুই পারবো না। আল্লাহর হাবিব বলেন, যখন শরীরটা সুস্থ আছে প্রাণ ভরে আল্লাহর ইবাদত করে নাও। সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, সুস্থতার নিয়ামতকে খুব মূল্যায়ন করো, খুব মূল্যায়ন করো, সুস্থতা ধরে রাখারও খুব চেষ্টা করো। হাটহাজারী হযরত এক কথা বলছেন, কয় বাবা চিটাঙ্গে ভাষায় বলছে, কয় সিহাত একখান বড় জিনিস, সিহাতের দিকে একখানা লক্ষ্য রাখবা। সিহাত ন থাইলে কিছুই করতে পারত না। তার মানে সুস্থতা একটা বড় জিনিস, এটার দিকে খুব লক্ষ্য রাখো। সুস্থতা না থাকলে কিছুই পারবে না। কথা ঠিক আছে নি? খানা খাইতেও খুব হিসাব করে খাও, ঘুমাইতেও খুব হিসাব করে ঘুমাও, বসো না। তো সুস্থতার নিয়ামতকে খুব মূল্যায়ন করো। তার মানে শরীর সুস্থ আছে, এটার প্রতি খুব যত্নবান হইও। খবরদার, শরীরের পর কোনো জুলুম করো না। টাইম মতো ঘুমাইবা, টাইম মতো খাইবা। সিহাত, সুস্থতা খুব খেয়াল। সুস্থতা না থাকলে কিছুই পারবেন না। রোগ একটা হয়ে গেলে পরে এটারে আপনার জিন্দেগি শেষ। সিহাতাকা ক্বাবলা সুকুমিকা, তোমার সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। কয়টা হয়েছে? দুইটা হয়েছে। নাম্বার তিন, ওয়াগিনা আকা ক্বাবলা ফাকরিকা, তোমার মালদারির অবস্থাকে মূল্যায়ন করো দরিদ্রতা আসার আগে। মাল আছে, যা করার আখেরাতের কামাই করে নাও, দান সৎকা যা করার করে নাও, মাল এখন আছে, আগামীকাল মাল নাও থাকতে পারে। কথা ঠিক আছে রে বলে? কি করে বাসায় আসছো, একসঙ্গে পেনশনের টাকা পাইছো পঁয়ত্রিশ লাখ, তিনবার চারবার হজে যাওয়া যাইতো, তুমি এখন যাও নাই, পরে যাইব। পঁয়ত্রিশ লাখ টাকা বিভিন্ন জরুরতে বাল বাচ্চার টাকাদা পুরা করতে শেষ হয়ে গেল। এখন ইচ্ছা করলে আর হজের টাকা জোগাড় করতে পারবা না। মাল আছে তো করে লও, মাল চলে গেলে হবে না। গেনা আকা কবলা ফকরিকা, তোমার মালদারির হালাতটাকে মূল্যায়ন করো। মাল আছে, দান সৎকা করে লাও, আখেরাত কামাই করে লাও, মাল সবসময় থাকবে, গ্যারান্টি দেওয়া যায় না। কয়টা হয়েছে? সাবাবাকা কবলা হারামিকা, যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থ হওয়ার আগে। মালদারির হালাতটাকে মূল্যায়ন করো দরিদ্রতা আসার আগে। কয়টা হয়ে গেছে? নাম্বার চার, ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিকা, এখন অবসর আছো, অবসর অবসরতার হালাতের মধ্যে কিছু করে নাও, আগামীকাল ব্যস্ত হয়ে গেলে কিছুই করতে পারবা না। আগামীকাল ব্যস্ত হয়ে গেলে, এখন অবসর আছো করো, আগামীকাল ব্যস্ত হয়ে গেলে কিছু, কি বলেন, মানুষের ব্যস্ততা আছে না?
হঠাৎ করে আগামীকাল মনে করেন আল্লাহ না করুক আমার স্ত্রী অসুস্থ, এমন অসুস্থ হয়েছে কয় ঢাকা নেওয়া লাগবে, খাওয়া নাই নেওয়া নাই, এখন বিবি নিয়ে দৌড়ান লাগে, কোথায় জিকির, কোথায় ওজিফা, কোথায় তাহাজ্জুদ, কোথায় ইশরাক, কোথায় আওয়াবিন, কোথায় কিতাব মুতালা, কোনটা করবেন আপনি? কাম একটা চাপাই দিছে আল্লাহ। এখন বিবি নিয়ে হাসপাতালে কি? ফারাগাকা ক্বাবলা শুগলিকা, তোমার অবসরতাকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে। এখন অবসর আছো, এটার খুব মূল্যায়ন করো, অবসরতার সময় কাজ করে নাও, আগামীকাল এই অবসরতা নাও থাকতে। কথা মনে হয় বুঝি আসতেছে না। কয়টা হয়ে গেছে? পাঁচ নাম্বার, ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার এই জীবনকে মূল্যায়ন করো মরণ আসার আগে। গতকালকে গতকালকে তো না পরশু দিন চর বাংলাইল গেছি মাহফিলে, আব্দুল হাই সাহেব মসজিদের ইমাম, একসঙ্গে কত কথাবার্তা হইল। কিছুক্ষণ আগে ওনার ছেলে ফোন করছে, হুজুর আব্বা মারা গেছে। দীর্ঘদিন মহব্বত ছিল, সুস্থ মানুষ, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেল। মেরে দোস্ত, আজকে এখানে বসে আছি, কালকে বসার সুযোগ নাও হইতে পারে। এজন্য তোমার হায়াতকে মূল্যায়ন করো মরণ আসার আগে, মানে হায়াত থাকতে আখেরাত কামাই করে লও। মরে যাওয়ার পরে কবরে হাজার বছর থাকবা, কোটি কোটি রাকাত নামাজ পড়লেও একটা নেকি তোমার আমলনামায় লেখা হবে না। জীবনে আসো তো একবার সুবহানাল্লাহ পড়ো তো জান্নাতের ভিতরে গাছ হয়ে যাবে। জীবিত আসো একবার সুবহানাল্লাহ পড়ো তো সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের চাইতে দামি নিয়ামত হাসিল হবে। কয়টা নিয়ামত হইল? সাবাবাকা কবলা হারামিকা, যৌবন কালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, সুস্থতাকে মূল্যায়ন করো অসুস্থতা আসার আগে, মালদারিকে মূল্যায়ন করো দরিদ্রতা আসার আগে, অবসরতাকে মূল্যায়ন করো ব্যস্ততা আসার আগে, হায়াতকে মূল্যায়ন করো মরণ আসার আগে। সুতরাং নেক আমলের আগ্রহ আছে আজকেই করেন, কালকের জন্য বসে থাকেন না, কারণ কালকে এই সুযোগটা নাও থাকতে পারে, আর হবে না। মহাব্বতের ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের এই পাঁচটি নিয়ামতের কথা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। মূল কথা হইল এই ক্ষুদ্র জীবনটাকে আল্লাহর গোলামির মধ্যে, ইবাদতের মধ্যে, জিকির ও শুগুলের মধ্যে, আখেরাত কামাইয়ের মধ্যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে ব্যবহার করার তৌফিক দান করেন।